আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। পরবর্তী হিংসার শিকার তৃণমূলের ব্লক সভাপতি। দুষ্কৃতিকারীরা ধারালো অস্ত্র এলোপাথারি কোপে গুরুতর আহত তৃণমূলের ব্লক সভাপতি। যদিও আরও আহত আরও বেশ কয়েকজন তৃণমূল কর্মী। ঘটনাটি নদিয়ার শান্তিপুরের ব্লকের বেলঘড়িয়া দু নম্বর পঞ্চায়েতের দিব্যডাঙ্গার। অভিযোগ, গতকাল রাতে শান্তিপুর ব্লকের তৃণমূল ব্লক সভাপতি সুব্রত সরকার তার অনুগামীদের সাথে নিয়ে বাড়ির পাশেই নির্বাচনী পরবর্তী প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করা চলছিল। অভিযোগ, হঠাৎ একদল দুষ্কৃতিকারীরা তার উপরে চড়াও হয়। এরপরে ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কোপাতে থাকে। ঘটনাস্থলে গুরুতর জখম হন তৃণমূলের বেশ কয়েকজন কর্মী। এরপরে ব্লক সভাপতি সুব্রত সরকারের উপরে চড়াও হয় দুষ্কৃতিকারীরা। লোহার রড, ভারী বস্তু দিয়ে বেধড়ক মারধর করা হয়। অভিযোগ, মাথায় ধারালো অস্ত্রের কোপ মারা হয়েছে, গভীর ক্ষত হয় ব্লক সভাপতির। ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে সে। গভীর রাতে হয়ে যাওয়ার কারণে অন্যান্য কর্মী সমর্থকরা উপস্থিত না থাকায় আহত তৃণমূল ব্লক সভাপতিকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে নিয়ে আসে শান্তিপুর হাসপাতালে। সেখানেই প্রত্যেককে প্রাথমিক চিকিৎসা করা হয়। যদিও খবর পেতেই ঘটনাস্থলে ছুটে আসে শান্তিপুর থানার পুলিশ। এরপরেই ব্লক সভাপতির উপরে কী কারণে হামলা তা জানার চেষ্টা করছে পুলিশ। অন্যদিকে একজন ব্লক সভাপতির উপরে গভীর রাতে এ ধরনের হামলার ঘটনা হাসপাতালে দেখা করতে দেখা গেল তৃণমূলের শীর্ষ নেতৃত্বদের। তবে আচমকাই হামলার ঘটনা পরিকল্পনামাফিকভাবেই হয়েছে বলে দাবি করলেন আক্রান্ত ব্লক সভাপতি সুব্রত সরকার। গোটা ঘটনার তদন্তে নেমেছে শান্তিপুর থানার পুলিশ। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আমার সঙ্গে ছিল, আমার সঙ্গে ছিল।
এখন যন্ত্রণা কেমন করছে?
আমি সেটা জানি না, ওনার কাজ ছিল। আমি ওনার সঙ্গে থাকি, বাড়ি ফিরছি দেখি অনেক জমায়েত আমাদের ওই গ্রামে।
আচ্ছা, কোথায়? আচ্ছা বেশ,
স্বপনের সেলুনের দোকান আর শ্যামলের হচ্ছে মুদিখানা দোকান।
বেশ,
আমাকে বলল একটু দাঁড়িয়ে যাই, এত লোকজন কেন?
কে ছিলেন? দুজনেই ছিলেন?
আমরা দুজনেই ছিলাম।
বেশ, আচ্ছা।
ওখান থেকে নেমে এগিয়ে গিয়েছি, গিয়ে দেখি হট্টগোল।
হুম। হুম।
ওখানে সুশীল শীল নামে একজন ব্যক্তি সিপিএম করে, ওখানে গন্ডগোল হচ্ছে, ওনার বাড়ির
আচ্ছা, বেশ।
মানে সিপিএম করে না সিপিএম প্রার্থী কোনটা?
গেটের ওনার সিপিএম করে, ওনার ভাই প্রার্থী লিটন শীল।
সিপিএম করে। আচ্ছা।
এবার ওখানে যাওয়ার পরেই লিটন শীল এসে ওকে ধাক্কা মেরে বলছে, তুমি এখানে কেন?
লিটন শীলটা কে?
সুশীল শীলের ভাই
সেটা কে?
সিপিএম।
সিপিএমের প্রার্থী, ওনাকে ধাক্কা মারে।
সিপিএম এর। আচ্ছা, প্রার্থীর ভাই।
ধাক্কা মারার পরে আমি বললাম, এ কী করছো? আমরা তো ঝামেলা করতে আসিনি।
হুম।
সবাই তখন একটু এদিকে এগিয়ে আসে, এটা দিব্যডাঙ্গায়।
এটা কোন জায়গা? এটা কোন জায়গা? আচ্ছা।
সুশীল শীলের ভাই তখন এদিকে লাঠি সোটা নিয়ে, তরোয়াল ফরোয়াল নিয়ে, লেপড়া ফালপড়া নিয়ে এগিয়ে আসে। ওদের ক্লাবের পাশেই সব রেডি ছিল। আসার পরে তখন আমরা দাঁড়িয়ে আছি ওনার বাড়ির সামনে, একদম গেটের সামনে। হট করে ছটা ছেলে এসে
হুম।
ফার্স্ট আমার উপর আক্রমণ, লিটন শীল প্রথম বাড়িটা আমাকে মারে।
আচ্ছা।
আমি হাতটা এক্সরে করে দেখাতে পারি হাতটা কী হয়েছে।
আচ্ছা, তারপর?
আমাকে মারার পরে তিনটে ছেলে আমাকে মারে, কবির দাস, লিটন শীল, আর একটা ছেলেকে আমি চিনতে পারিনি, মুখ চিনি।
হুম। আচ্ছা।
তারপর আমাকে ধাক্কাতে ফেলে দিয়ে ওকে বাড়ির ভেতরে গেটের ভেতরে নিয়ে গিয়ে মারে।
হুম। আচ্ছা।
সেখানে সুমন শীল ছিল, সুশীল শীলের ছেলে।
আচ্ছা, কটা বাজে রাত তখন? কটা?
আমি কি করে বলবো, মোটামুটি ধরুন হ্যাঁ আমি ছিলাম, কিন্তু টাইমটা আমার না, টাইমটা আমার জানা নেই, আনুমানিক আমি বলতে পারবো না।
আপনি তো ছিলেন। মোটামুটি আনুমানিক, আনুমানিক কটা রাত?
হয়েছে এই ঘটনা, আমি সেটা বললাম আপনাকে।
রাতেই তো হয়েছে, মানে এগারোটা বারোটা নাগাদ?
হ্যাঁ রাতেই হয়েছে, না না তার আগে।
তার আগে?
হুম, আমি টাইমটা দেখে নিচ্ছি, আপনাকে আইডিয়া করে বলে দিচ্ছি।
কটা নাগাদ? হ্যাঁ, কটা নাগাদ? এগারোটা নাগাদ।
সাড়ে দশটা এগারোটা।
দিব্যডাঙ্গায় আপনারা কি করতে গিয়েছিলেন?
আমার দিব্যডাঙ্গার ছেলে, আমি পাশের বাড়ি আমার, আমি বাড়ি ঘুরছি,
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে এই হামলাটার কারণটা কি?
লোকজন জমায়েত দেখে আমরা দাঁড়িয়ে গেছি।
হ্যাঁ, কারণটা কি? আপনার আপনারা তো ওখানে গেলেন।
আমি কিছুই বুঝতে পারিনি, হামলার কারণটা অরিজিনালি কিছু বুঝতে পারিনি।
হুম।
আমরা দাঁড়িয়ে গেছি, ওইখানে গিয়ে আমরা ফেসে গেলাম।
সিপিএমের লোকজন হামলা করলো?
সিপিএমের লোকজনরাই হামলা করেছে আমাদের।
আচ্ছা, কোনো কারণ তো আছে না, আচমকা এমনি হামলা?
আমরা স্যার মানে ভাই গেল, ওখানে দাঁড়িয়ে দেখছি ব্যাপারটা কী হয়েছে।
হুম। হুম।
এবার সুশীল একজন ভালো ব্যক্তি, ব্যবসা করে, ওনার বাড়ির সামনে দাঁড়িয়েছি, কিন্তু ওনার ভাই এসে ফার্স্ট হিটটা আমাকে করে।
হুম। হুম। হ্যাঁ, এই হিটে কারণটা কি? করার করার কারণটা?
আমাদের এলাকায় সমস্ত জায়গায় গিয়ে আমার বাড়ির সামনেই মোড়ে কথা বলছি, হাঁটাহাঁটি করছিলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হঠাৎই আচমকা সিপিএমের প্রার্থী লিটন শীল এবং তার ভাইপো সুমন শীল সিপিএমের, ওরা সবাই আচমকা এসে, এই এখানে কি করছিস তোরা? আমাদের গ্রাম, আমাদের বাড়ির মোড়, আমরা দাঁড়িয়ে আছি, কথাবার্তা বলছি। এক কথা দু কথা, আচমকাই দেখি ওরা ছেলেবেলে সব এসে লাঠি সোটা নিয়ে, ওদের বাড়ির পাশেই ক্লাব ছিল, লাঠি সোটা নিয়ে আমাদের উপরে হামলা। আমি থামাও থামাও বলতে বলতে বড় দা নিয়ে, দা ছিল তাদের কাছে, তারপরে কুড়ুলের ডামার ছিল, এই সমস্ত কিছু দিয়ে আমাদের কর্মীদের উপরে হামলা করেছে। অনেক কর্মী আমাদের ইনজিওর হয়েছে, আমারও মাথায় আঘাত লেগেছে, সম্ভবত সাতখানা সেলাই পড়েছে মাথায়।
মানে হঠাৎ এই আক্রমণ কি কারণ বুঝলেন?
শুধু আজকের থেকে, হঠাৎ না, হঠাৎ না, আজকে পঁচিশ বছর ধরে গ্রামের সিনিয়র মানুষরাও জানে, গ্রামের সবাই জানে, আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমাদের ওপরে বিভিন্ন সময় তার নজির আছে। তাদের থানায় কেস খামারি মামলা চলতেই আছে তাদের নামে। এই উত্তেজনাটা আজকে পঁচিশ বছর ধরে তারা গ্রামে বিভিন্নভাবে উত্তপ্ত করে রাখে সব সময়। নির্বাচন হয়েছে, মানুষ শান্তিপূর্ণ ভোট দিয়েছে, তার পরিপ্রেক্ষিতে হয়তো হীনমন্যতায় আমাদের ওপরে এই আক্রমণ।
মানে আপনার তো প্রাণহানি হওয়ার একটা সম্ভাবনা ছিল।
মারাত্মকভাবে প্রাণহানি হওয়ার সম্ভাবনা ছিল। আমি ঠেকিয়েছি, গণ্ডগোল অশান্তিটা যাতে না হয়, সেই ঠেকাতে গিয়ে আমার ওপরে এই
মানে ওখান থেকে বা- বেঁচে আসলেন কিভাবে ওখান থেকে?
কোথায় আমাদের কর্মী সমর্থকরা ছিল, তারপরে গ্রামবাসী মহিলারা সবাই একজোট হয়ে গেছে, জোটবদ্ধ হয়ে গেছে, ওরা পিছু হটেছে।
আচ্ছা। আচ্ছা।
ইতিমধ্যেই আবার কেউ হয়তো পুলিশকে ইনফর্ম করেছিল, ফাঁড়ির থেকে কৌশিকবাবু অশোকবাবুরা এসেছিল।
আচ্ছা, এটা কি পরিকল্পনা মাফিক নাকি হঠাৎই ঘটনা ঘটলো?
পরিকল্পনা না হলে তো দা, লোহার রড, কুড়ুলের ডামাট, পরিকল্পনা না হলে তো এগুলো রেডি থাকে না। কাতারে কাতারে নিয়ে আমাদের ওপরে এগিয়ে আসছে। আমাদের তো সেই ধরনের কোনো মানসিকতা বা ইচ্ছা প্রবণতা কিছুই নেই। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি, পরশুদিন আমাদের গণনা হবে, তার পরিপ্রেক্ষিতে কোন বুথে আমাদের কাউন্টিং এজেন্ট কে থাকবে, অঞ্চল প্রেসিডেন্টের সঙ্গে কথাবার্তা চলছে, বুথে সবার সাথে এই আলোচনাই হচ্ছিল আমাদের মধ্যে। পঞ্চায়েত সমিতির প্রার্থী আছে গ্রামে, কোথায় কোথায় কাকে এজেন্ট দেবে, সব গল্প যেটা হয়ে থাকে আর কি রাজনৈতিকভাবে সবাই থাকলে।
মানে কতটা মানে নি- আহ, মানে আতঙ্কে রয়েছেন আপনি এখন আপাতত?
কোথায়
আপনি কতটা আতঙ্কে রয়েছেন এই যে আপনার উপর হামলা হলো, আতঙ্কে রয়েছেন কি আপনি?
ওরা দীর্ঘদিন আমাকে টার্গেট করেছে যে আমি পঞ্চায়েত সমিতির রানিং কর্মাধ্যক্ষ এখনও।
সেটা কি প্রশাসন জানতো আপনার উপর টার্গেট ছিল?
প্রশাসন জানতো, আমি বারবার আমি প্রশাসনকে জানিয়েছি, বিভিন্নভাবে আমি রাস্তাঘাটে বিভিন্ন সময় আক্রান্ত হয়েছি, লিখিতভাবে জানিয়েছি, আমার কাছে সেই লিখিতগুলোও আছে বিভিন্ন সময়।
লিখিতভাবে জানিয়েছিলেন প্রশাসন? মানে প্রশাসন কি কোনো পদক্ষেপ নিয়েছে?
তারপর থেকে যেহেতু ওগুলো অতর্কিত ব্যাপার ছিল, পাশ কাটিয়ে চলে আসতে পেরেছি, সেইভাবে আমার কাছে লিখিত আছে সেগুলি, আমি সেগুলি সাবমিট করবো অবশ্যই। ওদের একটা টার্গেট, ওখানে আমি গ্রামের উন্নয়ন, শান্তি শৃঙ্খলা, আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের নেতৃত্ব, আমরা গ্রামে
না, প্রশাসনের কি নিরাপত্তার অভাব বোধ করছেন যে প্রশাসনের অবহেলার কারণে এই ধরনের এরকম একটা ঘটনা, যেহেতু আপনি জানিয়েছেন প্রশাসনকে বারবার?
দেখুন, আমি এর আগেও এটা ওটা অনেক আগে জানিয়েছি।
হ্যাঁ।
এখন প্রশাসন যখন বলি যে এখানে সমস্যা আছে, পদক্ষেপ নেয়, প্রশাসনের কোনো অবহেলা বা গাফিলতি আমি বলবো না।
কালকে সুষ্ঠুভাবে ভোট হয়েছে।
মানে আমি বলছি যে এই ধরনের একটা ব্লক সভাপতি আক্রান্ত হলো, প্রশাসনের একটা অব ইয়ে থাকবে না, ভূমিকা থাকবে না?
দেখেন, প্রশাসনের ভূমিকা তো অবশ্যই থাকবে। আমি আক্রান্ত হয়েছি, আমি যারা আমাকে আক্রান্ত করেছে, আমাদের কর্মীদের আক্রান্ত করেছে, নিরীহ গ্রামবাসীদের বাড়িঘর ভাঙচুর করেছে, তাদের বিরুদ্ধে তো অবশ্যই প্রশাসন ব্যবস্থা নেবে। সেটা আগে থানায় আমি অভিযোগটা দায়ের করব।
আচ্ছা, কারা মূলত আপনাদের হামলা আপনার প্রতি হামলা চালালো কারা, নাম কি তাদের?
আমি সিপিএমের প্রার্থী গ্রাম পঞ্চায়েতে লিটন শীল,
কোন কোন গ্রাম পঞ্চায়েতের?
বেলঘরিয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের দুশো একত্রিশ নম্বর বুথ দিব্যডাঙ্গা গ্রামের।
আপনি এখন কি চাইছেন? আপনি এখন কি চাইছেন?
অপরাধীদের কঠোর থেকে কঠোরতম সাজা। আমার ওপরে হাম প্রাণঘাতী হামলা হয়েছে আমার ওপরে।
আচ্ছা, আপনার সাথে যে।
আমি বেঁচে ফিরে প্রবলভাবে প্রাণ যাওয়ার আশঙ্কা, যেভাবে আমি ইনজিওর হয়েছি আর যেভাবে ওরা আক্রমণ করেছে চতুর্দিক থেকে, ওদের একটাই টার্গেট ছিল আমাকে।
মানে আপনার প্রাণ যাওয়ার আশঙ্কা হচ্ছিল? আচ্ছা।
আমি মারা গেলে আমার দল এবং ওইখানকার গ্রামে শান্তি শৃঙ্খলা যে উত্তপ্তটা করতে পারছিল না দীর্ঘদিন, আমাদের নেতৃত্ব সবাই জানে, আমি দলকেও জানিয়েছি, আমার জেলার প্রেসিডেন্ট দেবাশিসবাবু।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।